আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে তাকদির সম্বন্ধে ইমান। ষষ্ঠ যে বিষয়ে ইমান রাখতে হয় তা হলো তাকদিরের বিষয়ে ইমান। তাকদির অর্থ পরিকল্পনা বা নকশা। আল্লাহ তাআলা সব কিছু সৃষ্টি করার পূর্বে সৃষ্টি জগতের একটা নকশাও করে রেখেছেন, সব কিছুর পরিকল্পনাও লিখে রেখেছেন। এই নকশা ও পরিকল্পনাকেই বলা হয় তাকদির। এই পরিকল্পনা এবং নকশা অনুসারে সব কিছু সংগঠিত হয় এবং হবে। অতএব ভালো মন্দ সব কিছুই আল্লাহর তরফ থেকে এবং তাকদির অনুযায়ী সংগঠিত হয়, এই বিশ্বাস রাখতে হবে। ভালো ও মন্দ উভয়টার সৃষ্টিকর্তা আল্লাহ, এই বিশ্বাস রাখা অপরিহার্য। এর বিপরীত কেউ যদি ভালো বা সুর জন্য একজন সৃষ্টিকর্তা আর মন্দ বা কুর জন্য একজন সৃষ্টিকর্তা মানে, তাহলে সেটা ইমানের পরিপন্থী, কুফর ও শিরক হয়ে যাবে। যেমন অগ্নি পূজারীরা কল্যাণের সৃষ্টিকর্তা হিসাবে ইয়াদান এবং অকল্যাণের সৃষ্টিকর্তা হিসাবে আহরামানকে মানে, এটা শিরক। হিন্দুরা সু এর সৃষ্টিকর্তা লক্ষ্মী দেবী এবং কুয়ের সৃষ্টিকর্তা শনিদেবী দেবতাকে মানে, এটা কুফর ও শিরক। এখানে এই প্রশ্ন করা যাবে না যে সবই যখন আল্লাহর পরিকল্পনা অনুসারে হয় তখন আমলের প্রয়োজন কি, যা হওয়ার তা তো হবেই। এই প্রশ্ন করা যাবে না এই জন্য যে আল্লাহ তাআলা কর্মজগতের নকশায় লিখে রেখেছেন, যদি মানুষ ইচ্ছা করে তাহলে এরূপ, আর যদি ইচ্ছা না করে তাহলে এরূপ। এমনইভাবে আল্লাহ মন্দ এর সৃষ্টিকর্তা হলেও তিনি দায়ী নন, বরং মানুষ মন্দ করার জন্য দায়ী এই কারণে যে তাকে আল্লাহ ক্ষমতা ও ইচ্ছা শক্তি দিয়েছেন। সে নিজের ক্ষমতা ও ইচ্ছা শক্তি মন্দের জন্য ব্যয় করল কেন?
এরপরও তাকদির সম্পর্কে এরূপ প্রশ্ন এর পর প্রশ্ন উত্থাপন করা যেতে পারে এবং মানে তাকদির ও ভাগ্য সম্পর্কে নানান প্রশ্ন দেখা দিতে পারে। এই প্রসঙ্গে মনে রাখতে হবে, এরূপ প্রশ্ন ও উত্তর নিয়ে ঘাটাঘাটি করে অনেক বিভ্রান্ত হয়ে থাকেন। কেননা তাকদিরের বিষয়টা এমন এক জটিল রহস্যময়, যার প্রকৃত স্বরূপ উদ্ঘাটন করা মানব মেধার পক্ষে সম্ভব নয় এবং তা উদ্ঘাটনের চেষ্টাও করা নিষিদ্ধ। আমাদের কর্তব্য তাকদিরে বিশ্বাস করা, আর আল্লাহ পাক আমলের দায়িত্ব দিয়েছে, তাই আমল করে যাওয়া। তাকদির সম্বন্ধে ঈমান রাখার অর্থ হলো নিম্নোক্ত বিষয়গুলিতে বিশ্বাস রাখা। এক, সব কিছু সৃষ্টি করার পূর্বেই আল্লাহ তাআলা সব কিছু লিখে রেখেছেন। দুই, সব কিছু ঘটার পূর্বেই আল্লাহ তাআলা অনাদি জ্ঞানের যেসব কিছু সম্বন্ধে অবহিত এবং তার জানা ও ইচ্ছা অনুসারে সব কিছু সংগঠিত হয়। তিন, তিনি ভালো ও মন্দ সব কিছুই সৃষ্টিকর্তা, তবে মন্দ সৃষ্টির জন্য তিনি দোষী নন, বরং যে মাখলুক মন্দ উপার্জন করবে সে দোষী। কেননা মন্দ সৃষ্টি মন্দ নয়, বরং মন্দ উপার্জন হলো মন্দ। মন্দ সৃষ্টি এর জন্য মন্দ নয় যে তার মধ্যে বহু রহস্য এবং বহু পরোক্ষ কল্যাণ নিহত রয়েছে। তাই ভালো কাজে আল্লাহ সন্তুষ্ট ও মন্দ কাজে তিনি অসন্তুষ্ট। চার, আল্লাহ তাআলা কলম দ্বারা লোহে মাহফুজে তাকদিরের সব কিছু লিখে রেখেছেন। তাই লোহে কলম, লোহে যা কিছু লিখে রাখা হয়েছে সব কিছুকে বিশ্বাস রাখা তাকদিরের বিশ্বাসের অন্তর্ভুক্ত। পাঁচ, মানুষ একদিকে নিজেকে অক্ষম ভেবে নিজেকে দায়িত্বহীন মনে করবে না, এই বলে যে আমার কিছুই করার নেই, তাকদিরে যা আছে তাই তো হবে। আবার তাকদিরকে এড়িয়ে মানুষ খোদার পরিকল্পনার বাইরেও কিছু করে ফেলতে সক্ষম, এমনও মনে করবেন না। ছয়, মানুষের প্রতি আল্লাহর যত হুকুম ও আদেশ নিষেধ রয়েছে তার কোনোটা মানুষের সাধ্যের বাইরে নয়। কেন কোনো অসাধ্য বিষয়ে আল্লাহ কোনো হুকুম ও বিধান দেননি। 7, আল্লাহ তাআলার উপর কোনো কিছু ওয়াজিব নয়, তিনি কাউকে কিছু দিতে বাধ্য নন, তার উপর কারো কোনো হুকুম চলে না। যা কিছু তিনি দান করেন তার রহমত ও মেহেরবানি মাত্র। এইভাবেই আমাদেরকে তাকদির সম্বন্ধে ঈমান রাখতে হবে। তো আজকে এই পর্যন্তই দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবারাকাতুহু।